আল্লাহ নবীর বেটি আমাদের বুবুজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ঘরের দরজার পাশে যান, দরজাটা খোলেন, বাইরের দিকে চেয়ে চেয়ে দেখেন, বাইরের দিকে চেয়ে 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 দেখেন আর বলেন, আম্মা জান, ও আমার আম্মা জান, এতটা বেলা হয়ে গেল, এতটা সময় পার হয়ে গেল, এখনো যে আমার আব্বা জান বাড়িতে আসলো না।
মেয়ে তো বারবার দরজা খুলছে আর দেখছে আর বলছে, আম্মা এতটা বেলা হয়ে গেল, এখনো যে আব্বা বাড়ি আসেনি। মেয়ে একটু বাপের বেশি ভালোবাসে, এক কথা ঠিক কিনা বলেন না? দেখবেন মেয়েরা বাপকে একটু বেশি ভালোবাসে, কিন্তু সমাজে কিছু বাপ আছে গাদ্দার, আপনাদের এখানে আছে কিনা জানি না, যারা সম্পত্তি ছেলের নামে লিখে দিয়ে মেয়েগুলোরে ফাঁকি দিয়েছে।
আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার কিছুক্ষণ পরে দরজার পাশে চলে গেলেন, দরজাটা খুললেন, বাইরের দিকে উকি মেরে মেরে উকি মেরে মেরে বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, দেখুন না আমাদের বাড়ির দিকে কে যেন একজনা ব্যক্তি গুটি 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 পায়ে গুটি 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 পায়ে আমাদের বাড়ির দিকে আগিয়ে আসছে। আম্মা জান, ও আমার আম্মা জান, এমন মানুষ আমি ফাতেমা জীবনেও কোনোদিন চোখে দেখিনি। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, কেমন মানুষ আসছে তুমি জীবনের চোখে দেখুনি বলছো। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে গুটি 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 পায়ে হেঁটে হেঁটে যিনি আগিয়ে আসছে, ওনার গোটা চেহারাটা লাল, গোটা চেহারাটা লাল। আম্মা জান, আমি ফাতেমা জীবনেও কোনোদিন এমন লাল রঙের মানুষ চোখে দেখিনি। ও আমার আম্মা জান, মানুষের চেহারাটা যে এমন লাল হয় আমি ফাতেমা আমার জানা ছিল না। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুকটুক করে আগিয়ে গেলেন দরজার পাশে, যে আমাদের আম্মা জান বাইরের দিকে তাকালেন, বাইরের দিকে চেয়ে আম্মা জান ঝরঝর করে কেঁদে ফেললেন। ফাতেমা, ও বেটি ফাতেমা, চিনতে পারলে না মা, চিনতে পারলে না মা, না আম্মা জান চিনতে পারলাম না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বেটি ফাতেমা, তোমার জন্মদাতা আব্বাকে দেখে চিনতে পারলে না। ও বেটি ফাতেমা, উনি অন্য কেউ নন, উনি হলেন তোমার আম্মা জান বিশ্ব নবী রাসূলুল্লাহ, আমাদের বুবু জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, আমার আব্বার দিকে তাকালে, আমার আম্মা আমার আব্বার দিকে তাকালে পূর্ণিমার চাঁদটাও আমার আব্বার নূরের বদনের কাছে হেরে যেত। আমার আব্বার চেহারাটা তো কখনো এমন দেখতে পাইনি, আমার আব্বা জানের গোটা চেহারাটা এমন লাল রঙের কেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, তোমার আব্বাকে বেঈমানের দলেরা পাথর মেরেছে, তোমার আব্বা দিনের দাওয়াত দিতে গিয়েছিল, তোমার আব্বা আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের বাণী, একত্ববাদের বাণী মানুষের কাছে পৌঁছাতে গিয়েছিল। ও বেটি ফাতেমা, তোমার আব্বাকে বেঈমানের দলেরা এত মার মেরেছে, এত মার মেরেছে, তোমার আব্বা জানের নূরের বদনটা রক্তে লাল হয়ে গিয়েছে। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো আগিয়ে যে আমার নবী দয়া নবীকে ধরাধরি ধরাধরি করে আমাদের আম্মা জান বাড়িতে নিয়ে আসলেন।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বাড়িতে নিয়ে আসলেন।
ও আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাড়ির আঁচলটা দিয়ে আল্লাহ নবীর নূরের মতো গুলো আমাদের আম্মা জান মুছে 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 দিচ্ছে। আম্মা জানে লক্ষ্য পড়ে গেল নূরের বদনে আমার নবী মোবারক শরীরে পাথরের টুকরা ঢুকে আছে। আমাদের আম্মা জান আঙুল দিয়ে টেনে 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 পাথরের টুকরাটা বার করলেন। ওই জায়গা দিয়ে খুল মোবারক ফিলকি দিয়ে বার হয়ে আম্মা জানের মুখে লেগে গেল। আম্মা জান হাও হাও করে কাঁদতে লাগলেন। এ মক্কার বেঈমান বেদিনের দলেরা, এ আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, কে আছিস? খাদিজার সামনে একবার দাঁড়িয়ে বল, খাদিজার টাকা নিয়ে ব্যবসা করিসনি, খাদিজার টাকা নিয়ে বড় লোক হসনি। মুহাম্মদ সাল্লাল্লাহু গরিব হলেও আমার স্বামী, মুহাম্মদ সাল্লাল্লাহু এতিম হলেও আমার স্বামী। আমার টাকা নিয়ে ব্যবসা করলি আর আমার স্বামীকে ধরে তোরা এত মার মারলি, আমার নূরের বদনটা মেরে রক্তে লাল করে দিলি। নবী আমার দয়ার নবী আম্মা জানের মুখে হাত লাগিয়ে বললেন, কেঁদো না বিবি, ও আমার বিবি খাদিজা কেঁদো না। ওদিকে আমাদের বুবুজান হাতটা উঁচু করেছেন। আল্লাহ আমার আব্বা জানকে জীবনেও কোনোদিন কারো গালে অন্যায়ভাবে চড় মারতে দেখিনি। আল্লাহ আমার আব্বা জান জীবনে কোনোদিন কাউকে ছোট মোটা কথা বলিনি। ও রাব্বুল আলামিন, আল্লাহ আমার আম্মা জীবনে কোনোদিন কারো প্রতি জুলুম করিনি, অথচ আজকে দিনে আমি ফাতেমা, আমি আমার আম্মাকে দেখে চিনতে পারি না। আল্লাহ আমার নবী দয়ার নবী ফাতেমার হাতটা নামিয়ে দিয়ে বললেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, বদদোয়া করো না মা, বদদোয়া করো না। কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, ওই দিন আমি রাসূলুল্লাহ দয়াময় মেহেরবান আল্লাহ পাককে আমার শরীরের কালো কালো দাগগুলো দেখিয়ে আল্লাহ পাকের কাছ থেকে এক একটা দাগের বিনিময়ে আল্লাহ পাকের কাছ থেকে লক্ষ লক্ষ গুনাহগার উম্মাত উম্মাতি দিগের জীবনের গুনাহকে মাফ করিয়ে নেব। আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
মাইক্রোফোনটা একটু বাড়ান তো দাদা, এটা একটু বাড়িয়ে দেন।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহ বলেন প্রিয় হাবিব আপনি আমার পয়গম্বর। আল্লাহুম্মা।
আমার ভাই বাবাজিরা, এমন নেতা কে আছেন যিনি মারের আঘাতের দাগগুলো উম্মতের নাজাতের জন্য ব্যবহার করবেন? নবী আমাদের ভালোবাসেন তো নাকি? জি, আমি বলেছিলাম ওয়াজ মনে আছে, পাঁচ টাকার কয়েন হতে গেলে নবীকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ কবরের মাটিতে শুয়ে আমাদের জন্য কাঁদছেন। একটা প্রমাণ দেব, অন্যদিকে যাব। রসুল পাক সাল্লাম কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন, এসে বলছেন, হুজুর আমি আবু বকর একটু শ্বশুর বাড়িতে যাব। আল্লাহ রসুল অনুমতি দিলেন, আবু বকর যাও, তবে দেরি করো না, শরীর আমার অসুস্থ। আবু বকর সিদ্দিক চলে গেলেন। সংক্ষেপ কথা, রসুলুল্লাহ ইন্তেকাল করলেন। আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। সংবাদ পেয়েছেন সাহাবীরা, কান্নার রোল পড়ে গেল। আহ, যারা আমার নবীকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এসে দেখেন আল্লাহ নবীকে একটা চাদর মুড়ি দিয়ে শুইয়ে রাখা হয়েছে।
যত টাকার মালিক হই না কেন, একদিন কিন্তু এই কাফনের কাপড় আমাদের পরতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রসুল বলেছেন, আন-নাউমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। কোনো মানুষ যখন ঘুমিয়ে যায় তার ভিতর থেকে রুহটা বার হয়ে যায়। ওই রুহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে এসে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। এজন্য রসুলুল্লাহ বলেছেন, ঘুম ভাঙার পরে দোয়া যদি পড়তে নাও জানো, অন্তত এতটুকু বলো আলহামদুলিল্লাহ। কিসের এত বাহাদুরি? ঘুমাতে যাব, ঘুমিয়ে যাব, রুহু বেরিয়ে যাবে। বডির কোনো দাম আছে? কিচ্ছু দাম নেই। রুহুটা যেই বেরিয়ে যাবে, এটা ফেলার জন্য লোক রেডি একদম। কিন্তু সেই চিন্তাটাই আমাদের নেই, কবরের চিন্তা আমাদের আসে না। কত টাকার মালিক চলে গেল, কত মস্তান চলে গেল, ঠিক কিনা বলেন? যার হাতে আল্লাহ পাক জান কবজ করার দায়িত্ব দিয়েছেন, জমদূত মালাকুল মউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, তাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। আজরাইলের মতো হবে, ছাড় নেই।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমার নবী নূর নবী দয়া নবীর পাশেতে বসে গেলেন। আল্লাহ নবীর মুখের দিকে চাদরটা আলগা করলেন, দয়া নবীর পেরেশানি মোবারকে একটা চুম্বন লাগিয়ে দিলেন। আবু বকরের চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আপনার কাছ থেকে অনুমতি নিয়ে তবেই আমি শ্বশুর বাড়ি গিয়েছিলাম, আপনি আমি আবু বকরকে রেখে চলে গেলেন। হুজুর আমি আবু বকর আপনার বাল্যকালের সঙ্গী, আমি আবু বকর আমি আপনার হিজরতের সঙ্গী, আমি আবু বকর আমাকে রেখে আপনি চলে গেলেন, কার সঙ্গে আর মনের কথাগুলো বলবো? আবু বকর সিদ্দিকের লক্ষ্য পড়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা নিয়ে বেরিয়ে পড়েছেন। এ মদিনাবাসীরা, কেউ যদি বলে নবী ইন্তেকাল করেছে, আমি ওমর তার ধরার গর্দান আলাদা করে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার নিয়ে বেরিয়ে পড়েছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো কাঁদতে লেগেছেন, নবী নাই আমি বেলাল আর আজান দেব না। ও ভাইয়ারা, আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আমি বড়, আমি যদি ভেঙে পড়ি এদের সান্ত্বনা দেবে কে?
বাড়ির বড় যে হয় বিপদে মুসিবতে তার উপর দিয়ে একটু ঝড়টা বেশি যায়। আবু বকর সিদ্দিক হৃদয়টাকে শক্ত করলেন, চোখের পানি মুছে ফেললেন, সাহাবা হুজুরদেরকে ডাকলেন, বোঝাচ্ছেন,
এই ওমর,
পাগলামি করো না।
ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, নবী সাহাবীদেরকে বোঝাচ্ছেন, ও নবী মাগে সাহাবীরা, তোমরা কি আমার নবীর পাক জবানে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফের ওই আয়াত কি তেলাওয়াত করতে শোনোনি? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল ব্যতীত অন্য কিছুই নয়। বিগত দিনে যত নবী রাসূল এসেছে সবাইকে ইন্তেকাল করতে হয়েছে, অতএব আমাদের নবীকে ইন্তেকাল করতে হবে। পাগলামি করো না ওমর, এই ওমর, এমন পাগলামি করো না ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে করে আমাদের সান্ত্বনা দিচ্ছিল, আমরা যেন মনে করছিলাম এই মুহূর্তে আসমান থেকে কোরআন শরীফ নাজিল হচ্ছে।
সবাইকে সান্ত্বনা দিচ্ছেন আবু বকর সিদ্দিক। আবু বকরের চোখে আর পানি নেই। এবার একটা কঠিন মুহূর্ত, আল্লাহ রসুলকে কবরের মাটিতে নামানোর পালা। যে নবীকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন না।
ও আমার ভাইয়ারা, আল্লাহ নবী কবরে মাথার দিকে নেমেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কবরে পায়ের দিকে নেমেছেন। নবীর জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু মাঝখানে নেমেছেন আবুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনটাই এসেছে আবুল ফজল আবুল কাসেম এবার নেমেছেন। আল্লাহ নবীর কবরে মাথার দিকে নেমে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়েছেন আল্লাহ নবীর মোবারক মাথাটাকে ধরার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দুটো হাত বাড়িয়ে দিয়েছেন আল্লাহ নবীর কদম মোবারক দুটো বুকে জড়িয়ে ধরার জন্য। আবু বকর সিদ্দিক অন্যান্য সাহাবীরা আল্লাহ নবীর কবরকে ঘিরে দাঁড়িয়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে মাথা দিকে দাঁড়িয়ে আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়ে আমার নবী নূর নবী দয়াল নবীর মোবারক মাথাটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়ে আল্লাহ নবীর কদম মোবারক দুটো বুকের সঙ্গে জড়িয়ে ধরেছেন। সাহাবীদের ভিতরে কান্নার পড়ে গেল যে আবু বাকারের চোখে এতক্ষণ পানি ছিল না, যে আবু বাকার সিদ্দিক এতক্ষণ সবাইকে সান্ত্বনা দিচ্ছিল, ওই আবু বাকার সিদ্দিক চোখের পানিকে আটকে রাখতে পারলো না গো। আবু বাকারের চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা গড়িয়ে যায়। আবু বাকার সিদ্দিক ডেকে ডেকে বললেন, ও ইবনে আব্বাস, খুলে দাও, খুলে দাও, একটা বার আমার দয়ার নবী নূর নবীর মাথার দিকে কাফনের কাপড়টা খুলে দাও, একটা বার আমার নূর নবী দয়ার নবীর কাফনের কাপড়টা মুখের দিকে খুলে দাও, দয়ার নবীর চাঁদ মুখখানা একটা বার দেখে নি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী দয়ার নবী নূর নবীর তার দিকের কাফনের কাপড়টা খুলে দিলেন। আবু বাকার সিদ্দিক how how করে কেঁদে ফেললেন। ও নবী বাগে সাহাবা ইবনে আব্বাস, একটা বার আমার দয়ার নবী নূর নবীর নূরের মুখটার দিকে চেয়ে দেখো, দয়ার নবীর ঠোঁট দুটি যেন বিড়বিড় বিড়বিড় করে, দয়ার নবীর দুই চোখে দুই কোণে বিন্দু বিন্দু পানি দেখতে পাওয়া যায়। ইবনে আব্বাস বলেন, আমি আমার দয়ার নবীর নূরের মুখটার দিকে তাকালাম, আমি দেখতে পেলাম দয়ার নবীর দুই চোখে দুই করে বিন্দু বিন্দু পানি জমে আছে, দয়ার নবীর ঠোঁট দুটি বিড়বিড় বিড়বিড় করে। দয়ার নবীর পবিত্র জবানের কাছে আমি আমার কানটাকে নিয়ে গেলাম, স্পষ্ট শুনতে পেলাম আল্লাহ নবী কবরের মাটিতে শুয়ে শুয়ে বলেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে?
আমি বলেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদছেন।
যে নবী আজ মদিনা রোজা পাকে শুয়ে কাঁদছেন, সেই নবীকে ভালোবাসতে হবে, তবে পাঁচ টাকার কয়েন হওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য, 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 অনেক মানুষ আছে দেখতে পাওয়া যায় যারা নবীর কথা বলে, নবীর ভালোবাসার কথা বলে, কিন্তু নবীর নামটাও তাদের মুখে নিতে কষ্ট হয়। আছে না নেই? কথা বুঝেছেন? নবীকে ভালোবাসি মুখে বললে ভালোবাসা হয় না। সকালবেলা হাতে একটা হাজার দানার তসবি নিলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলছি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। হলো? আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা করতে বলেছে তোমরা সেটা করো, আর নবী যেটা করতে নিষেধ করেছে সেটা ছেড়ে দাও। যে মানুষটা নবী পাকের করতে বলা কাজগুলো করলো আর নিষেধ করা কাজ ছেড়ে দিল, ওই মানুষটাই তো আমার নবী পাকের প্রকৃত ভালোবাসার দাবিদার। কি করেছি নবীর করতে বলা, কি কাজ করেছি, আর নবী ছেড়ে দিতে বলে ছেড়ে দিচ্ছি। একটা হাদিস শোনাই, আমার টাইম শেষ হয়ে এসেছে।
আল্লাহ নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন, ইন্নী উহিব্বু সালাসা, আমি রাসূলুল্লাহ তিনটে জিনিসকে বড় ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আত্তিবা ওয়ান নিসা কুররাতু আইনি আস-সালাত। আল্লাহ নবী বললেন, আমি খুশবু আতরকে বড় ভালোবাসি। অন্নিসা, আমি রাসূলুল্লাহ নারী জাতকে বড় ভালোবাসি। কুররাতু আইনি আস-সালাত, আমি রাসূলুল্লাহ আমার চোখের শান্তি হলো নামাজ।